দোষারোপ করা বাদ দিবেন, আপনি নিজে আত্মসমালোচক হন, আমি কি কোত্থেকে আসলাম, আমি কতটুকু আমল করতে পেরেছি। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম দুইজন কথাবার্তা বলছেন, কথোপকথন হচ্ছে। হঠাৎ করে আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখেন চাদর মুড়ি দিয়ে যায়, তাকে আপনি চিনেন নাকি বলুন? আল্লাহর নবী বললেন, তাকে কেন আমি চিনব না, সে তো আমার প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও জিবরাইল, আপনি কিভাবে তাকে চিনেন বলুন? আমি তো চিনবই, আমার প্রিয় সাহাবী। ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, আসহাবে সুফায় সব সময় রাত কাটান, দিন কাটান, আল্লাহর নবীর খেদমতে অনবরত থাকেন। ধনী না, টাকা পয়সা নাই, ক্ষমতাও নাই, সদা সর্বদা আল্লাহর নবীর খেদমতে থাকেন। সেই আবু যর গিফারির এত দাম। হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম কেন হলো, এত দাম? জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুধু আমি আবু যর, আমি জিবরাইল আবু যরকে চিনি তা নয়, আকাশের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। কেন চিনে? কিসের কারণে এত দাম, এত দাম? দুইটা গুণের কারণে আবু যর গিফারির এত দাম। এক নাম্বার গুণ, নিজেকে নিজে খুব তুচ্ছ মনে করে, ছোট মনে করে, আর ভাবে জাহান্নামের উপযোগী ব্যক্তি যদি এই পৃথিবীতে কেউ থাকে, আমি আবু যর গিফারি হব। আর একটা গুণ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করে, এজন্য আবু যর গিফারিকে আকাশের সমস্ত ফেরেশতারা চেনে। আল্লাহ পাক যদি কাউকে ভালোবাসেন, সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, এই আমার গোলাম, আমি তাকে ভালোবাসি, তুমি ভালোবাসো। জিবরাইল ভালোবাসে, আবার জিবরাইল ফেরেশতা আকাশের সব ফেরেশতাদেরকে বলে দেয়, আল্লাহ পাক এই গোলাম, এই বান্দাকে ভালোবাসে, তোমরা তাকে সবাই ভালোবাসো।
এজন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম। আল্লাহ পাক ধন সম্পদ দেখেন না, আল্লাহ কোথাও বলেন নাই মন্ত্রীর এত দাম, আল্লাহ কোথাও বলেন নাই শাইখুল হাদিসের এত দাম, আল্লাহ তাআলা কোথাও বলেন নাই আলেমের এত দাম। আল্লাহ তাআলা কেন এমন একটা শব্দ উচ্চারণ করেছেন যেটা আপনার আমার সবার মধ্যে যদি থাকে দামি হয়ে যাব, সেটা হলো তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, সবচেয়ে বেশি দামি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়ার অধিকারী।